আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমরা একটু বের হচ্ছি আপনাদের ভাইয়ার সাথে, আর সাথে মাহিরা যাচ্ছে। এই যে মাহিরা মনি রেডি হয়ে গেছে। মাহিরা, মাহিরা তোমাকে তো ভূতের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, মাস্কটা একটু নামাও।
বই মতো না।
আচ্ছা, ও মাস্ক টাস্ক পরে, সানগ্লাস পরে রেডি হয়ে গেছে। তো যেটা বলছিলাম আর কি, আমরা যাচ্ছি হচ্ছে একটু স্টেডিয়ামে, মানে ওখানে হচ্ছে একটা sandwich maker কিনবো। অনেকদিন ধরেই প্ল্যান করতেছি যে স্যান্ডউইচ মেকারটা কিনবো আর কি, কারণ স্যান্ডউইচ মেকারটা বাসায় থাকলে হয় কি একটু মানে শর্টকাটভাবে হচ্ছে ওদের একটা নাস্তা রেডি করে দেওয়া যায়। সো এটা অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে স্যান্ডউইচ মেকারটা কিনবো। তো আজকে আর কি সময় হইলো সেটার কেনার। প্লাস হচ্ছে বিকাল আমরা স্যান্ডউইচ বানাই হচ্ছে খাবো, আর সেটা রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো থাকেন আমাদের সাথে, ওকে। তো ভিউয়ার্স হচ্ছে আমরা স্টেডিয়ামে চলে আসছিলাম, আর আমরা পছন্দ করতেছিলাম যে আর কি মানে কোন মেশিনটা নিলে এটা ভালো হবে। ভিউয়ার্স, আমি যে sandwich মেকারটা নিয়ে আসছি হচ্ছে তখন যে বের হলাম আর কি আপনাদের ভাইয়ার সাথে, তো স্টেডিয়াম থেকে আমি এটা নিয়েছি। তো এটা হচ্ছে আপনার সোকানি ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা চায়না কোম্পানি, চায়না ব্র্যান্ড আর কি। তো আমরা নর্মালি আর কি যে দোকান থেকে মানে হচ্ছে ইলেকট্রনিক জিনিসগুলো নিয়ে থাকি, একবারে ওখানেই গেছি, আর উনি হচ্ছে আঙ্কেল আর কি আমাদেরকে এটা দিল, বললো যে এটা অনেক ভালো হবে, এটা ইউজ করে দেখেন ভালো হবে এটা। তো আমরা এটা নিয়ে আসলাম। আর হচ্ছে এখানে আমরা নিয়েছি হচ্ছে আপনার এটা এখানে 4 পিস ব্রেড বসানো যাবে, আর 4 পিসে হচ্ছে 8 পিস স্যান্ডউইচ এখানে বের হবে। এটা বড়টা নিছি আমরা, এর থেকে এক সাইজ ছোট ছিল, সেখানে হচ্ছে আপনার 2 পিস পাউরুটি বসানো যেত, আর হচ্ছে স্যান্ডউইচ বের হতো 4 পিস। তো আমরা আর কি বড়টাই নিয়ে আসছি। আর এটা হচ্ছে আপনার ইয়েটা হচ্ছে নন স্টিকের। আচ্ছা, এটা আমি খুলে দেখাই এখন। এই যে হচ্ছে এটা ফ্রন্ট সাইডটা, আর হচ্ছে এই যে ভেতরটা আপনাদেরকে দেখাই। এই যে তো এখানে আছে 1 2 3 4, এখানে 4 পিস আর কি ব্রেড বসানো যাবে, 8টা স্যান্ডউইচ বের হবে আর কি। তো এই হচ্ছে স্যান্ডউইচ মেকারটা। তো এখন হচ্ছে স্যান্ডউইচ বানাবো আমরা বাসায়, তো এটা রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব।
সো ভিউয়ার্স, আমি হচ্ছে এখন স্যান্ডউইচের ভেতরে যে পুরটা থাকে মানে ওটা এখন রেডি করব। তো আমি হচ্ছে হালকা একটু তেল দিয়েছি এর মধ্যে। তো তেলের মধ্যে একটু আদা রসুন দিয়ে দিলাম যাতে একটু ফ্লেভারটা, আদা রসুনের ফ্লেভারটা একটু ভালো মতো ছড়ায় যায়। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর কি ভাজবো না আমি, মানে এখানে একটু পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই থাকবে।
আর হচ্ছে একটু মানে সাদা সাদা আনার চেষ্টা করতেছিলাম, মানে একটু সাদা সাদা হবে মাংসটা আর কি। তো এখন এই যে চিকেন দিয়ে দিলাম, তো চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিলাম। তো পেঁয়াজটা একটু কম মনে হচ্ছিলো, এই জন্য আমি আরেকটু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হচ্ছে আমি এই যে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি এখানে, গুঁড়া দুধ আমি হচ্ছে গরম পানিতে গোলায় দুধটা দিয়ে দিলাম। আর একটু ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ দিলাম। মানে এখানে কোনো হলুদ বা মরিচের গুঁড়া আমি এখানে ইউজ করতেছি না। তো একটু ফ্লেভার আনার জন্য আর কি এখানে একটু গার্লিক সস দিয়ে দিলাম আমি। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন, সমস্যা নেই। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ভেতরের পুরটা। তো এটা হচ্ছে আমি একটু চামচ দিয়ে একটু ইয়ে করে নিচ্ছিলাম, মিশিয়ে নিচ্ছিলাম মানে চিকেনগুলা। আর হচ্ছে এই যে ব্রাশ দিয়ে হচ্ছে ঘি ব্রাশ করতেছিলাম প্যানের মধ্যে। আর যে পাউরুটিগুলো সেট করে দিচ্ছি। এখন এই যে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার সময় হচ্ছে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে হচ্ছে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে আর কি পুরটা ঠিক মতো দিলে স্যান্ডউইচটা ভালো হবে আর কি। তো এখন এই যে সেট করা হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে পাউরুটির যে সাইডের অংশটা থাকে ওটা আমি পরে কেটে দিয়েছিলাম, কারণ ওটা সহ আর কি এটা আটকাচ্ছিল না। তো পরে আর কি ওটা সাইডের অংশটুকু কেটে তারপর হচ্ছে আমি ব্রেডটা বসাইছিলাম আর কি ভেতরে। তো এই যে আমার স্যান্ডউইচটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা মজা হয়েছে, মানে চেহারাটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে। তো আশা করি সবার কাছে অনেক ভালো লাগছে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এটাই হচ্ছে আমাদের স্যান্ডউইচের ফাইনাল লুক। সো দেখতে পাচ্ছেন কতটা মজা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।